রাত প্রায় নয়টা, আকাশে থেকে গুড়ি গুড়ি বৃষ্টির ফোঁটা পড়ছে। সূর্যের রোদে যখন সমগ্র শহর জ্বলসে যাচ্ছে, তখন শান্তির পরশ হয়ে আকাশ থেকে বৃষ্টি পড়ছে। ঢাকা গাজীপুর শহরের একটা রাস্তায় গাড়ির দুর্ঘটনা হয়েছে। গাজীপুর জনবহুল এলাকা থাকার কারণে এখানে দুর্ঘটনা ঘটনার সাথে সাথে লোকজনের ভিড় মানে। শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান অরণ্য রাজ চৌধুরী আজ রাত দুইটার সময় গাড়ি দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালের অ্যাডমিট হয়েছে। শহরের প্রতিটা সংবাদ মাধ্যম আর গণমাধ্যমে এখন এই কথা ভাইরাল। ঘটনাস্থলে পুলিশ সহ হাজার হাজার মানুষের ভিড় জমে গেছে। পুলিশ তার উদ্ধারকারী সংস্থার লোক দিয়ে গাড়ির ভিতর থেকে অরণ্যর রক্তাক্ত দেহ বের করে আসছে। অরণ্যর মাথা থেকে রক্ত যেন নদীর স্রোতের মতো বয়ে যাচ্ছে। তার সমস্ত শরীর জুড়ে রক্তের ছোপ ছোপ দাগ রয়েছে। তার হাতে পায়ে সহ শরীরের অনেক অংশ ছুলে গেছে। উদ্ধারক আকার রি সংস্থা অরণ্যর শ্বাস নিঃশ্বাস চেক করার জন্য নাকের কাছে আঙ্গুল নিয়ে দেখে জীবিত রয়েছে, তবে ওর শরীর থেকে আর মাথা থেকে যেমন করে রক্ত পড়ছে। যদি এখনই ব্লাড যাওয়া বন্ধ না হয় তাহলে তাকে বাঁচানো অসম্ভব। প্রায় তিরিশ মিনিট আগেই তার অ্যাক্সিডেন্ট হয়েছে। হঠাৎ করে ট্রাক এসে জোরে তার গাড়িকে ধাক্কা দেয়, যার কারণে অরণ্যর মাথা গাড়ির সামনের অংশের সাথে লাগে আর গাড়ি উল্টো যাওয়ার কারণে তার পায়ে বা হাতে ব্যথা পা। এ অরণ্যর মাথার এত আঘাত পেয়েছে যার কারণে তার বাঁচা প্রায় অসম্ভব। যদি অরণ্য বেঁচে যাওয়া হয় সে সারা জীবন কোমায় থাকবে, না হয় প্যারালাইসিস হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসে। অরণ্য নি থর দেহ সেখানে উঠানো হয়। তার মুখে দ্রুত অক্সিজেন মাস্ক লাগলো হয়। অ্যাম্বুলেন্স থাকা ডক্টর তার পালস চেক করছে বারবার। মাথা থেকে রক্ত বের হওয়া এখনও বন্ধ হচ্ছে না, শরীরে অন্য সব জায়গা থেকেও রক্ত পড়ছে। অরণ্যর অবস্থা কতটা খারাপ তা হয়তো ডক্টর নিজে ও বলতে পারবে না। প্রতি মুহূর্তে শরীরের অবস্থা অবনতির দিকে যাচ্ছে। তার শরীর ধীরে ধীরে শীতল হয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্স অবস্থিত একজন বলে, স্যার অরণ্য রাজ চৌধুরী কি অবস্থা? অবস্থা ভালো না। যদি আমার সন্দেহ ঠিক হয় তবে হাসপাতালের পৌঁছানোর আগেই ওনার মৃত্যু হবে। শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী অরণ্য রাজ চৌধুরী প্রায় প্রতিদিন খবরের কাগজে বিজ্ঞাপনে তার নাম ছাপে। মায়ে পঁচিশ বছর বয়সে তার ব্যবসায়িক দক্ষতা, বুদ্ধি আর কঠোর পরিশ্রম দিয়ে সে জনপ্রিয়তা অর্জন করেছে। অরণ্যর শ্বাস নিঃশ্বাস ওঠা নামা করছে। জীবনের প্রতিটা পুরুষের স্বপ্ন থাকে তার পরিবার সন্তান নিয়ে ছোট একটা সংসার গড়ে তোলার। অরণ্যর এত সৌভাগ্য কখনো ছিল না। তার জীবনে সুখ কথাটা খুব একটা সহ্য হয় না। তবে তার জীবনে ইনার আগমনের পর সেই সুখের স্বপ্ন দেখেছে, ভালোবাসার মানুষের সাথে সারা জীবন থাকার পরিকল্পনা করেছে। কিন্তু এক ঝড়ে সব শেষ হয়ে গেছে তার জীবন থেকে। গ্রামে থাকা অবস্থায় অরণ্য একবার বলেছিল সে অভাগা, কথাটা সত্যি প্রমাণিত হয়েছে। ছোটবেলা বাবা হারিয়ে এতিম হয়েছে, বিনা অপরাধে মায়ের ঘৃণার কারণ হয়েছে।
বোনের সাথে দূরত্ব তৈরি হয়েছে, তবুও তার প্রতি থাকা সকলের অভিযোগ মেনে নিয়েছে। তার জীবনে হঠাৎ করে আসা ঘূর্ণিঝড়ের মতো আগমন হয়েছিল এক রমণীর, যার নাম ইনা। প্রায় অনেক সময় তার সাথে সতীতার সম্পর্ক ছিল তা র, কিন্তু হঠাৎ একদিন তার সাথে বিয়ে হয় অরণ্যর। বিয়ে বাড়ির সকলের সামনে কবুল বলে শ্যাও থেকে বৈধ স্ত্রীর মর্যাদা দেয় সেই প্রত্যয়কে তার শ্যাওর সাথে খারাপ কথা বলে, তাকে আঘাত করে। বিয়ের আগে অরণ্যর পরিকল্পনা ছিল এমন কিছু করার, কিন্তু বিয়ের দিন যখন প্রথমবার লাল শাড়ি পরা বধূ বেশের রূপবতী কন্যাকে দেখেছে, তার মুখ থেকে তিনবার কবুলের মতো পবিত্র ধ্বনি শুনেছে। যখন তার হাত ধরে গাড়ি থেকে নামিয়ে তার বাড়িতে প্রবেশ করেছে, তখন শ্যাওর প্রতি থাকা সমস্ত ঘৃণা তার মন থেকে মুছে গেছে। শুধু সামনে হাত ধরে থাকা মানুষটাকে বউ মনে হয়েছে, যার কান্না করা অশ্রু ঝরা দুই আঁখি, তার পরনে বেনারসি, আর তার নিষ্পাপ মুখ সব অরণ্যর মনে মুগ্ধতা তৈরি করছে। প্রথমবার কোনো নারীর চোখ তাকে আকর্ষিত করেছে, তার মধ্যে বিলীন হয়ে গেছে অরণ্য। ভাগ্যের কি নির্মম পরিহাস, শুধু জীবনে এটুকু সুখের কামনা করেছে সে, তাও পূর্ণ হল না। নিজের প্রিয় শ্যাওর সাথে ঘর বাঁধা হল না, তার মুখ থেকে একবার ভালোবাসি শব্দ শোনার ইচ্ছা পূর্ণ হল না। রাতের আকাশে নিজের প্রিয়তমাকে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকার সৌভাগ্য আর বুঝি এই জন্মে তা হল না। অরণ্যর শ্বাস নিঃশ্বাস দ্রুত হয়ে যাচ্ছে। সে দ্রুত গতিতে নিঃশ্বাস নেওয়ার কারণে তার বুক উঠানামা করছে। অ্যাম্বুলেন্স থাকা ডক্টর অরণ্যর হাতের পালস চেক করে সামান্য ভয় পেয়ে তার পাশে থাকা লোককে বলে, ও অরণ্য চৌধুরী বাড়িতে অরুণাব এক আর গম আর মিলন সাহেব খাওয়া দাওয়া শেষ করেছে মায়ে। প্রায় প্রায় নয়টা বেজে তিরিশ মিনিট। মিলন সাহেব খাবার খাওয়া শেষ করে সোফায় দিয়ে বসলেন। আজ রাত আটটার খবর শোনা হয় নাই, তবে সাড়ে নয়টার সময় আর কি খবর শুনবে। তবুও উনি টিভি অন করলেন, খবরের চ্যানেলে গেলেন খবর শুনবে বলে। অন্যদিকে অরুণা বেগম টেবিল থেকে সকলের এত খাবার রান্নাঘরে নিয়ে রাখছেন। অরুণা বেগম যখন খাবারের প্লেট হাতে নিলেন, তখন মিলন সাহেব মায় খবরের চ্যানেলে লেগেন। খবরের চ্যানেলে যাওয়ার সাথে সাথে একজন বলে উঠে, ব্রেকিং নিউজ, আজ রাত নয়টার সময় গাজীপুর শহরে গাড়ি দুর্ঘটনায় আহত হয়েছেন শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী অরণ্য রাজ চৌধুরী। পুলিশ গাড়ির ভিতর থেকে তার দেহ বের করেছে। তবে পুলিশের কথা অনুসারে বর্তমানে অরণ্য রাজ চৌধুরীর অবস্থা খুব খারাপ। দুর্ঘটনায় ওনার মাথা থেকে প্রচুর রক্তপাত হয়েছে। টিভিতে থাকা লোকের মুখে অরণ্য রাজ চৌধুরীর নাম শুনে অরুণা বেগমের হাত থেকে খাবারের থালি পড়ে যায়। মিলন সাহেব সোফা থেকে উঠে বসে পড়ে। অরুণা বেগম টিভির দিকে তাকিয়ে দেখে সেখানে অরণ্য রাজ চৌধুরী নামটা জল জল করছে এবং অরণ্যর ছবি রয়েছে। অরুণমা বেগম পাশে থাকা চেয়ার শক্ত করে ধরে বলে, মিলন অরণ্য। মিলন চৌধুরী নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। এমন হঠাৎ করে অরণ্যর অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার কথা শুনে উনি সম্পূর্ণ শোকড।
নাতাশা সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে সব শুনেছে। সে তাড়াতাড়ি করে ইভানের রুমের দিকে ছুটে যায়। রুমের মধ্যে অন্ধকার করে বসে আছে ইভান। হঠাৎ দরজার মধ্যে কারো শব্দ শুনে ইভান বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। বাহির থেকে নাতাশার কণ্ঠ শোনা যাচ্ছে। ইভান বিরক্তি নিয়ে দরজা খুলে। সে নাতাশাকে কিছু বলতে যাবে, তার আগেই নাতাশা হাঁপাতে থাকে, বলতে থাকে, ইভান ভাইয়া, অরণ্য ভাই অ্যাক্সিডেন্ট করছে, ওনার অবস্থা খুব একটা ভালো না, বাঁচবে কি না সন্দেহ রয়েছে। হঠাৎ করে নাতাশার কথা শুনে ইভান অবাক হয়ে যায়। এরপর যখন বুঝতে পারে অরণ্য অ্যাক্সিডেন্ট করছে তখন সে বলে উঠে, হে আর। ইভান নাতাশার সাথে তাড়াতাড়ি করে রুম থেকে বের হয়ে যায়। অরণ্যর সাথে তার শত্রুতা রয়েছে, কারণ সে ইনার স্বামী। হিন হসন্ত তো অরণ্যর সাথে রক্তের সম্পর্ক রয়েছে ইভানের। তার ছোট চাচার ছেলে অরণ্য, তার ছোট ভাই। অরুণা বেগম আর মিলন সাহেব সময় নষ্ট না করে গাড়ি করে বেরিয়ে পড়ে। খবরে বলা হয়েছে অরণ্যকে সিটি হাসপাতালের উদ্দেশ্য নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতাল রোডের দিকে এক গাড়ি চলছে, যার মধ্যে একজন নারী কান্না করে যাচ্ছে, অন্যজনের হাত পা অনবরত কাঁপছে। সে আর কেউ নাই না। তার গলা শুকিয়ে আসছে, বুকের ভিতর ভয় জমা হয়েছে। গাড়ি দ্রুত গতিতে ছুটে যাচ্ছে। পাশের সিটে রেহানা বেগম কান্না করছে। মা তার সন্তানের প্রতি যত রাগ করে থাকুক, তার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তবুও সে সন্তান। ইনা যখন অরণ্য বলে চিৎকার দেয় তখন রেহানা বেগম ছুটে যায় তার রুমে। এরপর গাড়ি থেকে বের হয় হাসপাতালের উদ্দেশ্য। সাইমা এখনও কিছু জানে না। তার এই অবস্থায় এখন যদি অরণ্যর অ্যাক্সিডেন্টের কথা শুনে তবে সে উত্তেজিত হয়ে যাবে, যা তার সন্তানের জন্য ক্ষতিকর। ইনার হাত পা ভীষণ কাঁপছে, সে বারবার ঘন ঘন শ্বাস ফেলছে। আজ রাস্তা যেন শেষ হচ্ছে না, কখন যে সে হাসপাতালের পৌঁছে অরণ্যকে দেখবে সে আর অপেক্ষা করো পারছে না। ইনার সমস্ত শরীর পাথর ন্যায় হয়ে যাচ্ছে। রেহানা বেগম কান্না করছে, কিন্তু তার চোখ দিয়ে পানি বের হচ্ছে না। ভাগ্যার উপর তার করুণা হচ্ছে। কি অদ্ভুত তাই না, ছোটবেলায় একটা মানুষের জীবন থেকে সব কেড়ে নিয়ে ও শান্তি হলো না তার ভাগ্যের। কিন্তু যদি এইবার অরণ্য তার জীবন থেকে চলে যায় তাহলে সে কি করে বাঁচবে? অরণ্য ছাড়া ইনার কোনো অস্বস্তি নাই। প্রায় রাত সকাল দশটা। হাসপাতালের এসে গাড়ি থামে ইনার। চৌধুরী বাড়ির সকল সে পৌঁছায় একই সময়ে। অরুণা বেগম আর রেহানা বেগমের মধ্যে আগে দেখা হয় নাই। বৌভাতের অনুষ্ঠানের দিন রেহানা বেগম রুমে ছিলেন, তবুও রেহানা বেগমের কান্না থামাতে অরুণা বেগম তার কাছে যায়, তাকে সান্ত্বনা দেয়। ইনা, ইভান, মিলন সাহেব আর নাতাশা হাসপাতালের ভিতরে চলে যাও। হাকারেও হাসপাতালের একজন ডক্টর কেবিন থেকে বাহির হয়েছে। ইনা তার কাছে ছুটে যায় আর বলে, গাজীপুরে একটু আগে যে অ্যাক্সিডেন্টে হয়েছে সেই রোগীর কি অবস্থা, ওনাকে কোন কেবিনে রাখা হয়েছে? ডক্টর বলে, ও হ্যাঁ, গাজীপুর থেকে একজন অ্যাক্সিডেন্ট রোগী নিয়ে আসা হয়েছে, তবে উনি বেঁচে নাই, অ্যাম্বুলেন্স করে নিয়ে আসার সময় উনি মারা গেছেন।
ওনার লাশ মর্গে রাখা হয়েছে। ডক্টরের কথা শুনে ইনার শরীর অ্যাট the rate অবশ হয়ে যায়। সে শুধু শুনতে পায় যে উনি আর বেঁচে নেই, মারা গেছেন। ইনার শরীর অবশ হয়ে পড়ে যেতে যাবে, তার আগেই ইভান তাকে ধরে বলে, ইনা। ইনা শুধু মৃদুস্বরে উচ্চারণ করে, আমার অরণ্য মারা গেছে। গল্প স এক আর স হয় নাই এখনো, সো নেগেটিভ কমেন্ট করবেন না। জীবন এতটাই অনিশ্চিত যে শেষ কথা শেষ দেখা হবার আগেই মানুষ হাতের নাগালের বাহিরে চলে যায়। রাত প্রায় দশটা, চারদিকে রাতে নিস্তব্ধতা ছড়িয়ে এক আর পড়ছে। হাসপাতালের এক করিডোরে একজন মানুষের আত্মমানাত শোনা যাচ্ছে। একজন মা তার ছেলে হারানোর বেদনায় কান্না করছে। পৃথিবীর সকল মায়া, ভালোবাসা, আবেগ তার কাছে এখন তুচ্ছ মরীচিকা। মৃত্যু কথাটা এই দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর আর সত্যি। পৃথিবীতে মানুষের বেঁচে থাকার কত প্রয়াস, সৌন্দর্য, রূপ আর অহংকারের মিথ্যা মায়ায় তারা বন্দী। কিন্তু সকল মায়া, মোহ, সম্পর্কের বন্ধন ছিন্ন করে একদিন মানুষ মৃত্যুর মুখে পতিত হবে। বহমান জীবন আর স্বার্থপর পৃথিবী ছেড়ে অজানা গন্তব্যের উদ্দেশ্য রওনা দিবে। হাসপাতালের করিডোরে কান্না করা এক মায়ের নাম রেহানা বেগম, যার সন্তানের মৃত্যুর খবর উনি শুনেছেন। সমস্ত হাসপাতাল জুড়ে এখন তার কান্নার মোনাত শোনা যাচ্ছে। মায়ের ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যে সন্তানের সাথে গত দশ বছর যাবৎ উনি কথা বলেননি, যার মুখ দেখার ইচ্ছা প্রকাশ করেন নাই, আজ তার মৃত্যুর সংবাদ শুনে উনি পাগলের মতো কান্না করে যাচ্ছেন। মৌ আকার নুস বেঁচে থাকলে তার প্রতি সকলের কত অভিযোগ, নিরপরাধ হয়েও ঘৃণার পায় হয়। কিন্তু মার যাওয়ার পর তার চরম ও তার জন্য কান্না করে। সমাজের মানুষ তাকে ভালো লোক ছিল বলে সম্বোধন করে। ডক্টর অরণ্যর মৃত্যুর কথা বলে চলে যায়। রেহানা বেগম কান্না করছেন, অরুণা বেগম তাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে। অন্যদিকে ডক্টরের কথা শুনে ইনা পাথরের ন্যায় শান্ত আর পাষাণ হৃদয়ের মানুষের মতো দাঁড়িয়ে রয়েছে। তার চোখ পানির বিন দূরফুটা দেখতে পাওয়া গেল না। ডক্টরের বলা কথা ইনার কানে পৌঁছায়, কিন্তু তবুও সে নীরব। ডক্টরের বলা কথাটা আবার নিজের মনে আওড়াতে থাকে, তার অরণ্য কি সত্যি মৃত? ইনার মনের মধ্যে থাকা কথার কোনো উত্তর জানা নেই তার, কিন্তু তার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, প্রচুর ব্যথা করছে, সারা শরীর অবশ হয়ে যাচ্ছে, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকার শক্তি তার এখন নেই। ডক্টরের কথা শুনে মিলন সাহেবের মাথায় হাত দিয়ে সিটে বসে পড়ে। অন হসন্ত যদিকে ইভান ইনার পিছনে দাঁড়িয়ে রয়েছে। ইনার মনের অবস্থা ইভান বুঝতে পারে। ইনা তার পাশে থাকা দেয়ালে হাত রাখে। দেয়াল ধরে দাঁড়িয়ে থাকার মতো শক্তি তার শরীরে এখন নাই, শরীর ঠান্ডা হয়ে অবশ হয়ে যাচ্ছে। ইনা চোখের সামনে অন্ধকার দেখছে। অরণ্যর হাস্যকর মুগ্ধতায় ভরা চেহারা বারবার ভেসে উঠছে। ইনার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। সে পড়ে যাবে তার আগেই ইভান ছুটে আসে তার কাছে। ইভান তখন ইনায়াকে ধরতে যাবে, তার আগেই ইনা প্রতিবাদী স্বরে বলে ওঠে, ছুঁয়েন না আমায় ইভান ভাই, আমার স্বামী জীবিত থাকুক বা মৃত, শুধু সে ছাড়া আমার শরীর টাচ করার অনুমতি অন্য কোনো পুরুষকে আমি দিব না।
দূরে সরে যান। ইনা তার কণ্ঠ দিয়ে অন্য কোনো শব্দ উচ্চারণ করার শক্তি হয় নাই, সে অজ্ঞান হয়ে যায়। তবে তার জ্ঞান থাকা অবধি অরণ্যর নাম শুধু তার কণ্ঠধ্বনিতে উচ্চারিত হয়েছে। পাশে থাকা চেয়ারে ইনার নিথর দেহ লুটিয়ে পড়ল। আজ যদি অরণ্য থাকত তবে তাকে ধরত। ইনার সব বিপদে তার স্বামী পাশে থেকেছে। ইনা মনে হয় আজও তার প্রত্যাশা করছে। ইভান নিজের হাত গুটিয়ে নেয়। সামনে থাকা নারীকে আজ তার অন্য কারো স্ত্রী মনে হচ্ছে। অন্য পুরুষের সম্পত্তির উপর ইভান হক জমাতে চায় নাই। তাকে ছুঁয়ে দেখার ইচ্ছা তার মন থেকে লোভ পেয়েছে। ইভান ইনার নিথর দেহের দিকে তাকিয়ে থাকল। এরপর দূরে থাকা নাতাশার নাম ধরে ডাক দেয়। সকলের থেকে দূরে নাতাশা আর অরুণা বেগম রয়েছে। রেহানা বেগম কান্না করছে। মূলত অরুণা বেগম আর নাতাশা তাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে। ভাইয়ের ডাক শুনে নাতাশা কার কাছে আসে। ইভান বলে, নাতাশা তুমি ইনায়াকে অন্য কোনো কেবিনে নিয়ে যাও, ইনা অজ্ঞান হয়ে গেছে। লাশঘর দেয়ালে স্পষ্ট খোদাই করে লেখা রয়েছে কথাটা। লাশঘরের চারপাশে এক অদ্ভুত নীরবতা কাজ করছে। কি থমথমে পরিবেশ আর অদ্ভুত ভয়ঙ্কর সব আওয়াজ তার কানে ভেসে আসছে। ব্যাককোট ব্যাককোট লাশঘরের ব্যাককোট ব্যাককোট সামনে একজন দারোয়ান বসে রয়েছে। তার হাতে একটা লাঠি। দারোয়ান কম তাকে দেখে কোনো ভয়ঙ্কর পিশাচ মনে হচ্ছে। দারোয়ান সামনে থাকা দুইজন পুরুষ আর একজন নারীর দিকে দৃষ্টিপাত করে। এরপর গম্ভীর স্বরে বলে, কে আপনারা? কোনো মানুষ মারা গেছে, আপনাদের লাশ লাগবো। দারোয়ানের গম্ভীর ভাষায় বলা কথা শুনে ইভান সামান্য ভয় পায়। জীবনে তার অনেক অভিজ্ঞতা রয়েছে, বহু দেশ শহর ভ্রমণ করেছে, কিন্তু আজ প্রথম লাশঘর নামে এক অদ্ভুত জায়গায় তাকে আসতে হয়েছে। তার পাশে রয়েছে মিলন সাহেব আর নাতাশা। হাসপাতালের এক ফাঁকা রুমে অজ্ঞান হয়ে যাওয়া ইনা শুয়ে রয়েছে। তার শরীর দুর্বল, ডক্টর তাকে ভিটামিন জাতীয় ইনজেকশন দিয়েছে। আর রেহানা বেগম এখনও কান্না করে যাচ্ছেন। অরুণা বেগম তাকে সান্ত্বনা দিচ্ছে। হাসপাতালের থাকা এক ওয়ার্ডবয় বলেছে, মৃত ব্যক্তির লাশ মর্গে রাখা হয়, যার জন্য ইভান চৌধুরী আর মিলন সাহেব এখানে এসেছে। অরণ্যর পরিবারে কোনো পুরুষ সদস্য নাই। নাতাশা তাদের সাথে এসেছে। যদি কোনো খারাপ সংবাদ হয় তাহলে তার বাবাকে সামলাতে হবে। ইনার অজ্ঞান ফিরতে এখনও সময় রয়েছে। ডক্টর যা ইনজেকশন দিয়েছে প্রায় দুই ঘন্টার পর তার অজ্ঞান আসবে। দারোয়ানের কথার জবাব মিলন সাহেব দেয়, প্রায় দুই ঘন্টা আগে অরণ্য রাজ চৌধুরী নামে একজন মানুষ অ্যাক্সিডেন্ট মারা গেছে। তার পরিবারের সদস্য আমরা, তার মৃতদেহ কোথায়? দারোয়ান মিলন চৌধুরীর কথা শুনে বলেন, এই জায়গায় হাজার হাজার মানুষের লাশ আসে প্রতিদিন। একটু আগে একটা মানুষ মারা গেছে, তার দেহ এখানে নিয়ে এসেছে। যান দেখুন উনি আমার আত্মীয় কিনা। ইভান আর মিলন সাহেব দারোয়ানের সাথে ভিতরে ঢুকে যায়। নাতাশা তাদের সাথে যাওয়ার জন্য নৌপা বাড়ায়, কিন্তু ইভান তাকে নিষেধ করে দেয়, নাতাশা বাচ্চা, ও ভয় পাবে।
লাশঘরের ভিতরে ইভান শুকনো ঢুক গিলে সারা রুম বরফ ন্যায় শীতল। শরীরের হাড্ডি মাংস জমে যাওয়ার উপক্রম। মগ্নের মধ্যে প্রায় শত খানিক লাশ রয়েছে। সবার শরীর সাদা কাপড় দিয়ে মোড়ানো রয়েছে। মিলন সাহেব আর ইভান এগিয়ে যায়। দারোয়ান তাদের একটা লাশের কাছে নিয়ে যায়, যার সমস্ত শরীর সাদা কাফনের কাপড় দিয়ে আবৃত। সদ্য মারা যাওয়ার কারণে রক্তের লালব হ্রস্ব ইকার এন্দু বিন্দু সাদা কাপড়ে উপর রয়েছে। মৃতদেহের কাছে গিয়ে ইভানের শরীর ভয় বা কষ্টে ঠান্ডা বরফ হয়ে যায়। মিলন চৌধুরী খুব শান্ত, কিন্তু সেটা শুধু তার বাহিরে। মৃতদেহের দিকে এক দৃষ্টিতে একবার তাকিয়ে দেখেন উনি। আজ থেকে প্রায় সতেরো বছর আগে ঠিক এমন এক অ্যাক্সিডেন্ট তার ছোট ভাই মারা গেছে। অরণ্যর বাবা নিলয় চৌধুরী আর রেহানা বেগমের যখন বিয়ে হয় তখন মিলন চৌধুরী তা মেনে নেন নাই, কারণ রেহানা বেগম গরিব ঘরের সন্তান ছিলেন আর নিলয় মিলন সাহেব না জানিয়ে বিয়ে করেছিলেন, যার জন্য রাগে অভিমানে নিলয় চৌধুরী আর রেহানা বেগমকে বাড়ি থেকে বের করে দেন। কিন্তু মিলন সাহেব তার ভাইকে অনেক ভালোবাসত, শুধু তার অভিমান আর বংশের মর্যাদার রক্ষার জন্য উনি এমন করেছেন। চৌধুরী বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর নিলয় চৌধুরী আর রেহানা বেগম বস্তির এক বাসায় ঠাঁই নেয়, যা মিলন সাহেব তার গোপন সুরে মাধ্যমে জানতে পারে। নিলয় সাহেব তখন বেকার ছিলেন, কোন প্রকার চাকরি না করার কারণে তার সংসার অভাব দেখা দেয়। মিলন সাহেব গোপনে তার বন্ধুর এক কোম্পানিতে চাকরি করার সুযোগ করে দেয়। যদিও নিলয় সাহেব বা রেহানা বেগম এর বিষয়ে কিছুই জানত না। তাদের সংসার সুখে শান্তিতে চলতে থাকে। কয়েক বছর পর তাদের ঘর আলো করে জন্ম নেয় অরণ্য আর সায়মা। অরণ্যর যখন দশ বছর বয়স তখন নিলয় সাহেব অ্যাক্সিডেন্ট মারা যান। মিলন চৌধুরী ভাইয়ের মৃত্যুর কথা শুনে বস্তিতে ছুটে আসে, কিন্তু তখন অরণ্য আর র এক রেহানা বেগম মিলন সাহেবকে তার বাবার হত্যাকারী মনে করত। সম্পত্তির লোভে মিলন সাহেব তার আপন ভাইকে হত্যা করেছে এই কথা তাদের মনের মধ্যে গেঁথে যায়। এরপর মিলন সাহেব তাদের সামনে আসে নাই, তার ভাইয়ের মৃত্যুর যান আকার যা উনি পড়েছেন, কিন্তু সেটা অরণ্যর চোখের অগোচরে। সকলে যখন নিলয় সাহেবের কবর দিয়ে চলে যান তখন মিলন সাহেব তার ভাইয়ের কবরের কাছে যায়। মৃত ভাইয়ের কবরের মাটি আঁকড়ে ধরে কান্না করে। স্বামীর মৃত্যুর পর আব আকার রেহানা বেগমের সংসারে অভাব ঘনিয়ে আসে। অরণ্য বয়স তখন মায়ের দশ বছর আর সায়মার ছয় বছর। যুবতী বিধবা রেহানা বেগম শিক্ষিত ছিলেন, যার জন্য উনি চাকরি করার সিদ্ধান্ত নেন। মিলন সাহেব তখন রেহানা বেগমকে একটা স্কুলে চাকরি দেয়, তাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে, যার বিষয়ে তারা কিছু জানত না। অরণ্য যখন ভার্সিটিতে পড়ে তখন সে নতুন বিজনেস শুরু করার চেষ্টা করে। মিলন চৌধুরী সবসময় অরণ্যর প্রতিটা কার্যকলাপে নজর রাখে, অরণ্যর ব্যবসায় তাকে সাহায্য করে। অতীতের কথা মনে হতেই মিলন চৌধুরীর চোখে জল চলে আসে। উনি লাশের উপর থেকে কাঁপা কাঁপা হাতে সাদা কাপড় সরান। এরপর যা দেখে তাতে উনি অবাক হয়ে যান। নাতাশা অনেক সময় ধরে তার বা বা আর ভাইয়ের জন্য অপেক্ষা করছে।
কিন্তু তারা বাহির হচ্ছে না, তার মনে ভয় করছে। প্রায় পাঁচ মিনিট পর মিলন সাহেব আর ইভান বেরিয়ে আসে। দরজার কাছে আসতেই নাতাশা উৎসুক দৃষ্টিতে জিজ্ঞেস করে, আব্বু কি দেখলে তোমরা? যে লোক মারা গেছে উনি অরণ্য ভাইয়া নাকি অন্য কেউ? নাতাশার কথা শুনে মিলন সাহেব ওর মাথায় হাত রেখে বলে, ওই মৃতদেহ অরণ্যর না। মিলন সাহেবের কথা শুনে নাতাশা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। এরপর দৌড়ে যায় রেহানা বেগম আর অরুণা বেগমকে এই খবর দিতে।